তুমি কি সত্যিই জানতে চাও মৃত্যুর পর কি ঘটে? না, হয়তো জানতে চাও না, কারণ সত্যিটা যতটা সুন্দর তার থেকেও বেশি ভয়ঙ্কর, আর ভয়ঙ্কর যতটা তার থেকেও বেশি মুক্তিদায়ক। অনেকেই বলে জীবনটাই আসল পরীক্ষা, কিন্তু যদি বলি পরীক্ষা শুরু হয় মৃত্যুর পর, আর যদি বলি মা কালীর সামনে দাঁড়ালে তোমার নিজের জন্য তৈরি করা সত্য থেকে লুকানোর কোনো উপায় নেই? অধিকাংশ মানুষ সত্য জানতে চায়, কিন্তু সত্যকে ধারণ করার সাহস থাকে না সবার। আজ যে গল্পটা শুনবে সেটা শুধু গল্প না, এটা তোমার বিশ্বাসকে ভেঙে আবার গড়ে তুলবে। তুমি যদি হৃদয় খুলে শুনতে পারো, তবেই এই জ্ঞান তোমার জন্য, না হলে এই পথে এখনই ফিরে যাওয়া ভালো। কারণ মৃত্যু শেষ নয়, আর শেষ না হওয়া জিনিসগুলোর সত্য কখনো সহজ হয় না। রাত তখন অনেক গভীর। গ্রামে সবাই ঘুমিয়েছে, শুধু এক ভক্তের চোখে ঘুম নেই। সে প্রতিদিনের মতো মা কালীর মন্দিরে আসে, কিন্তু আজ তার ভিতরে অদ্ভুত ধরনের কৌতূহল, অস্থিরতা আর একটু ভয়। আগের বহুদিন ধরে সে একটাই প্রশ্ন ঘুরে ফিরে ভাবছে, মৃত্যুর পর কি হয়? এই প্রশ্নটা তাকে খেতে দিচ্ছে না, ঘুমোতে দিচ্ছে না, শান্তিও দিচ্ছে না। সে ভাবছে, যদি সত্যিই মৃত্যু সবকিছুর শেষ হয়, তাহলে এত সংগ্রাম, এত ভালোবাসা, এত কষ্ট, এত পরিশ্রম সবই কি অর্থহীন? আর যদি মৃত্যু নতুন কোনো পথ হয়, তাহলে সেই পথটা কেমন? অন্ধকার না আলো? সেই প্রশ্ন নিয়ে সে মন্দিরের দরজায় বসে আছে। বাতাসে ধূপের গন্ধ, দূরে কারোর বাঁশি বাজছে। চাঁদের আলোর নিচে মা কালীর মূর্তি যেন আরও জীবন্ত, যেন দু চোখের ভিতর থেকে আলো বের হচ্ছে। ভক্ত হাত জোড় করে বলল, মা, আজ আমায় বলতেই হবে, অন্য কোনো দিনে নয়। আমার বুকের ভিতর যে আগুন জ্বলছে, সেটা তুমি ছাড়া আর কেউ নেভাতে পারবে না। মা, মৃত্যু হলে মানুষের কি হয়? কোনো উত্তর নেই, শুধু বাতাসের শব্দ। ভক্ত আবার বলল, মা, এটি কৌতূহলের প্রশ্ন নয়, আমি ভয় পাচ্ছি। কে কোথায় যাবে? আমি কোথায় যাব? আমার জীবনের হিসেবটা আমি বুঝতে পারছি না। আমি কি ঠিক দিকেই হাঁটছি, না ভুলের দিকে? ঠিক তখনই যেন চারদিকে নীরবতা গাঢ় হয়ে এলো। মন্দিরের প্রদীপের শিখা স্থির হয়ে গেল। ভক্ত অনুভব করল কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু সে চোখ খুলে কিছুই দেখতে পেল না। এরপর চারপাশে এক অদ্ভুত শক্তি ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গেছে। আর তখনই ভক্তের হৃদয়ে এক কোমল কিন্তু গভীর গর্জনের মতো কণ্ঠস্বর শোনা গেল, তুই মৃত্যু নিয়ে এত ভাবিস কেন? মৃত্যু জানতে হলে আগে জীবন জানতে হয়। জীবন না বুঝলে মৃত্যু একটাই জিনিস শেখায়, ভয়। আর জীবন বুঝলে মৃত্যু শেখায় মুক্তি।
ভক্ত কেঁপে উঠল। সে বুঝতে পারল, এটা কোনো সাধারণ সাড়া নয়, এটা মায়ের কণ্ঠ। সে মাথা নিচু করে বলল, মা, আমি কি ভুল করছি? আমি কি সত্যকে ভুল জায়গায় খুঁজছি? মা বললেন, মানুষ যখন মৃত্যুকে ভয় পেতে শুরু করে, তখন তার জীবনটাই ভুল দিকে চলে যায়, কারণ সে জীবনের উদ্দেশ্য ভুলে যায়। মৃত্যু তো খুব সহজ। যে জিনিস জন্ম নিয়েছে সে একদিন দেহ ছাড়বে, এটাই নিয়ম। কিন্তু আত্মা, আত্মা তো মৃত্যুকে ছুঁয়েই না। তুই তো জানিস, গঙ্গার জলে তরঙ্গ আসে, আবার মিলিয়ে যায়, কিন্তু গঙ্গা কি কখনো হারিয়ে যায়? আত্মাও তেমনই। দেহ মানে তরঙ্গ, আত্মা মানে নদী। ভক্তের চোখ ভিজে গেল। সে বলল, মা, তাহলে মানুষ দেহ ছাড়ার পর কোথায় যায়? মা মুহূর্তের জন্য নীরব হলেন। তারপর বললেন, মানুষ যেখানে যায় সেটা তার জীবনের কাজই ঠিক করে দেয়। যে আলো ছড়ায় সে আলোতে যায়, যে অন্ধকার সৃষ্টি করে সে অন্ধকারের মধ্যে দিয়ে আলোর সন্ধান শিখতে যায়। মৃত্যু তো দরজা, কোথায় যাবে সেটা তোর নিজের জীবনই লিখে দেয়। কেউ শাস্তি পায় না, কেউ পুরস্কারও পায় না। সবাই শেখে, সবাই ফেরে, সবাই এগোয়। ভক্ত কাঁপা কাঁপা গলায় বলল, মা, আমি কি সঠিক পথে হাঁটছি? মা বললেন, যে প্রশ্ন করতে পারে সে পথ হারায় না। যে ভুলে যায় যে সে মানুষ, যে ভুলে যায় যে সে ভালোবাসা দিয়ে জন্মেছিল, সেই পথ হারায়। তুই প্রশ্ন করেছিস, তুই অনুভব করছিস, তুই খুঁজছিস, এটাই তোর পথের আলো। ভক্ত তখন বুঝতে পারল, মৃত্যু জানার চেয়ে জীবনের দায়িত্ব বুঝতে বেশি প্রয়োজন। সে বলল, মা, তবে আমি নিজের জীবনে কি পরিবর্তন আনব? মা উত্তর দিলেন, তুই যা করিস তাতে সত্য থাক। কারোর মন ভেঙে কিছু পাবি না, কারোর পথ আটকে তুই এগোতে পারবি না। মানুষের চোখে ভালো হতে হবে এমন নয়, তোর নিজের চোখে তুই যেন সত্যিকারের মানুষ হোস, এটাই যথেষ্ট। মনে রাখিস, মৃত্যু মানব দেহ থামায়, কিন্তু মানুষের কাজ থামে না। কাজই আত্মার পথ তৈরি করে। ভক্ত মাথা নত করে কাঁদতে লাগল। তার চোখে তখন আর কোনো ভয় ছিল না, বরং এক শান্তি, এক গভীর স্বস্তি। সে জানত, যেদিন দেহ শেষ হবে সেই দিনই অন্ধকার শুরু হবে না, বরং নতুন আলোয় যাওয়ার পথ খুলবে, আর সেই আলো পুরোপুরি তার নিজের কাজই তৈরি হবে। সেদিন রাতটা ভক্তের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বুঝল, মৃত্যুর উত্তর জানতে হলে প্রথমে নিজের জীবনকে সৎ করতে হয়, ভালোবাসা দিতে হয়, সত্য বেছে নিতে হয়, ভয় ত্যাগ করতে হয়। কারণ মৃত্যু কখনো ভয়ের নয়। ভয়টা তৈরি হয় মানুষের ভেতরে, যখন সে নিজের জীবনটাকে অন্ধকারে ভরে ফেলে। আর যেদিন মানুষ ভিতরের আলো খুঁজে পায়, সেদিন মৃত্যু আর প্রশ্ন হয় না, মুক্তির দরজা হয়ে ওঠে।
মৃত্যুকে বুঝতে গেলে আগে জীবনকে সত্য করতে হয়। দেহ মরে, কিন্তু কর্ম বেঁচে থাকে। সত্য কাজ করলে আলোয় যাওয়া নিশ্চিত, আর মিথ্যা কাজ করলে আলো খুঁজে না পাওয়া পর্যন্ত পথ লম্বা হয়। সেই রাতের পর ভক্তের জীবন যেন বদলে গেল। সে আর আগের মতো ছিল না। মৃত্যুর প্রতি তার আর কোনো ভয় নেই, কিন্তু একটা গভীর কৌতূহল তাকে প্রতিদিন আরও বেশি টেনে আনতে লাগল মায়ের কাছে। সে ভাবছিল, মা যদি বলে থাকে মৃত্যু পথ মাত্র আর আলো বা অন্ধকার মানুষের কর্মই নির্ধারণ করে, তাহলে সেই পথটা দেখতে কেমন? আত্মা কিভাবে সেই পথ ধরে যায়? আর আত্মা যখন দেহ ছেড়ে বের হয়, তখন ঠিক কী অনুভব করে? এই প্রশ্নগুলো তার ভিতর আরও জোরে ঘুরতে লাগল। তাই সে আবার এলো মন্দিরে, সেই একই গভীর রাতে, যখন চারদিক শান্ত, শুধু জোনাকিরা আলো জ্বালছে। মন্দিরের প্রদীপের কম্পমান আলোতে মা কালীর মূর্তি যেন বারবার বদলে যাচ্ছে, কখনো কঠোর, কখনো কোমল, কখনো অদ্ভুতভাবে নীরব। ভক্ত মাটিতে বসে দীর্ঘশ্বাস ফেলে বলল, মা, গতরাতে তুমি আমাকে জীবনের সত্য শেখালে, কিন্তু আমার মনে হচ্ছে তুমি আরও কিছু বলতে চেয়েছিলে, কিন্তু থেমে গেলে। মা, দয়া করে আমায় দেখাও, দেহ শেষ হলে আত্মা কোথায় যায়, কিভাবে যায়? আমি জানতে চাই, শুধু কৌতূহল নয়। আমি জানতে চাই যেন আমি জীবনের পথটা আর ভুল না করি। এক পলকে বাতাস থেমে গেল, মন্দিরের আলো স্থির হয়ে গেল, যেন সময় সামান্য থেমে আছে। তারপর ঠিক আগের মতোই গভীর গর্জনের মতো কিন্তু অন্তরছোঁয়া কণ্ঠ শোনা গেল, তুই দেখতে চাস, জানবি? তবে প্রস্তুত হ, কারণ সত্য যখন দেখায়, মানুষকে বদলে দিতে হয়। সত্য কখনো মনের ওপর বোঝা দেয় না, কিন্তু মনের ভিতরে সব মিথ্যে ভেঙে দেয়। ভক্তের শরীর কেঁপে উঠল, কিন্তু সে দৃঢ়ভাবে বলল, মা, আমি প্রস্তুত। এরপর চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। ভক্ত বুঝল, এটা কোনো সাধারণ আলো নয়, এটা এমন আলো যা চোখে দেখা যায় না, মনে দেখা যায়। ধীরে ধীরে তার মনে যেন একটা দৃশ্য ফুটে উঠল। সে দেখল এক বৃদ্ধ মানুষ শুয়ে আছে, তার পরিবার তাকে ঘিরে আছে। তার দেহ দুর্বল, শ্বাস ক্ষীণ। কেউ তার হাত ধরে আছে, কেউ কাঁদছে। কিন্তু হঠাৎ ভক্ত দেখল বৃদ্ধের বুকে এক ঝলক আলো। সেই আলো দেহ থেকে আলতো করে বেরিয়ে এলো, এত নরম, এত শান্ত, যেন কোনো যন্ত্রণা নেই, কোনো জ্বর নেই, কোনো ভয় নেই। মা বললেন, এটাই আত্মা।
দেহ যখন তার কাজ শেষ করে, তখন আত্মা ধীরে ধীরে বেরিয়ে আসে। কেউ ব্যথা পায় না। ব্যথা শুধু দেহের, আত্মার কখনো ব্যথা হয় না। ভক্ত অবাক হয়ে দৃশ্যটা দেখছিল। সে দেখল আত্মা তার জীবনের মানুষদের দিকে তাকাল, কিন্তু সেই দৃষ্টে না ছিল ভয়, না ছিল কষ্ট, ছিল কেবল কৃতজ্ঞতা। যেন সে বুঝিয়ে দিচ্ছে, আমি যাচ্ছি, কিন্তু আমি শেষ হচ্ছি না। মা বললেন, মানুষ ভাবে মৃত্যু হঠাৎ ঘটে, কিন্তু আত্মার জন্য মৃত্যু খুবই ধীর, কোমল এক যাত্রা। আত্মা কখনো ঘাবড়ে যায় না। ঘাবড়ে যায় দেহ ধরা মানুষগুলো, কারণ তারা শুধু চলে যাওয়া দেখে, আসল পথে হাঁটা দেখে না। দৃশ্যে ভক্ত দেখল আত্মা ধীরে ধীরে উপরের দিকে উঠছে, কিন্তু কোথাও তাড়া নেই, কোথাও চাপ নেই, যেন একটাই নিয়ম, শান্তভাবে এগিয়ে যাওয়া। মা বললেন, দেখ, আলো তার পথ দেখাচ্ছে, কারণ এই মানুষের জীবনে আলো ছিল, ভালোবাসা ছিল, সততা ছিল। সে অনেক ভুলও করেছে, কিন্তু ভুলকে ছোট না করে ঠিক করেছে। তাই তার আত্মার যাত্রা মসৃণ। তারপর আরেকটা দৃশ্য ফুটল। এক লোকের মৃত্যু হয়েছে, কিন্তু পরিবেশ ভারী, অদ্ভুত অস্থির। আত্মা বের হলেও দোদুল্যমান, যেন কোথায় যাবে বুঝতে পারছে না। কিছু অন্ধকার ছায়া ঝলকাচ্ছে, যেন সে নিজেই নিজের জীবনকে পর্যালোচনা করছে। মা বললেন, যে নিজের জীবনে অন্ধকার তৈরি করে, সে আলো পেতে সময় লাগে। এই অন্ধকার কোনো শাস্তি নয়, এটা শেখার স্থান। যেমন স্কুলে ফেল করলে আবার ক্লাস করতে হয়, তেমনি আত্মাকেও শিক্ষা নিতে হয়। ভক্ত চুপচাপ দেখছিল, তার মন কাঁপছিল, কিন্তু সে ভয় পাচ্ছিল না, কারণ দৃশ্যগুলো তাকে সত্যিই অনেক কিছু শেখাচ্ছিল। হঠাৎ সব আলো মিলিয়ে গেল, দৃশ্য থেমে গেল, আর ভক্ত আবার নিজেকে দেখল মন্দিরে, মাটিতে বসে। তার বুক ওঠানামা করছে, হাত কাঁপছে, কিন্তু চোখে যেন নতুন একটা জ্ঞান। মা বললেন, এটাই পথ। আত্মা যখন দেহ ছাড়ে, তখন সে তার জীবনের আলো বা অন্ধকারের সঙ্গে যায়। দেহ মৃত্যু পায়, কিন্তু আত্মা সব সময় চলতে থাকে। মৃত্যু পথ দেখায়, কিন্তু সেই পথটা জীবনে তৈরি হয়। ভক্ত চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল, যেন অনেকগুলো ভার তার মন থেকে নামল। সে বুঝল, মৃত্যুর পর কি হয় তা জানা গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হল মৃত্যুর জন্য নিজের জীবনটা প্রস্তুত করা। সে নরম গলায় বলল, মা, আমি বুঝেছি। মৃত্যুকে ভেবে সময় নষ্ট না করে মৃত্যুর আগের জীবনটা সঠিক করতে হয়। আর মা হাসলেন, শব্দহীন, গভীর, আলো ঝলমলে হাসি।
মৃত্যু পথ দেখায়, কিন্তু সেই পথের মান জীবনের কাজেই তৈরি হয়। যে জীবন আলোয় কাটে, তার মৃত্যুও আলোয় ডাকে। আর যে জীবন অন্ধকারে হারিয়ে যায়, তার আত্মাকে আলো খুঁজে পেতে আবার শিখতে হয়। ভক্তের চোখে তখনও সেই দৃশ্যগুলোর ঝলক। একদিকে শান্ত আলো, অন্যদিকে অস্থির অন্ধকার। তার মনে হাজারটা প্রশ্ন, কিন্তু ভিতরে একটা অদ্ভুত শান্তিও আছে। সে অনুভব করছিল যেন সে এখন জীবনের থেকেও বড় কোনো সত্যের সামনে দাঁড়িয়ে আছে। সে আসতে বলল, মা, আত্মা দেহ ছাড়ার পর তো তুমি দু ধরনের পথ দেখালে, আলো আর অন্ধকার। কিন্তু তারপর আত্মা কি থেমে যায়, নাকি আরও দূরে যায়? বাতাস আবার থেমে গেল। পাতারা নড়া বন্ধ। মন্দিরের প্রদীপের শিখা একদম সোজা। তারপর মায়ের সেই গভীর কণ্ঠ আবার শোনা গেল, দেহ ছাড়ার পর আত্মা শুধু পথেই যায় না, সে শেখে। সেখানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো ঘড়ি নেই, কোনো বছরও নেই। আত্মার জন্য সময় বলতে শুধু উন্নতি। ভক্ত আর চোখে চারপাশের নীরবতা দেখে বুঝল, এবার আরও বড় কিছু দেখানো হবে। তার হৃৎস্পন্দন ধীরে ধীরে বাড়তে লাগল। মা বললেন, আস, তোকে এবার দেখাই আত্মার শেখার জগৎ। এমন এক জায়গা যেখানে মানুষ থাকার দরকার নেই, দেহেরও দরকার নেই, শুধু সত্যই আছে। হঠাৎ মন্দিরের চারপাশে হালকা এক ঘূর্ণি অনুভব হল। ভক্ত চোখ বন্ধ করতেই যেন আরেকটা দৃশ্য খুলে গেল। এবার সেটা আগের দুটো মৃত্যুর দৃশ্যের মতো ছিল না। এটা একটা বিশাল বিস্তৃতি, অসীম, আলো ছড়ানো কিন্তু রংহীন এক স্থানে। ভক্ত দেখল, কোথাও ছায়া, কোথাও আলো, কোথাও নরম সুর, কোথাও নিঃশব্দতা। এই জায়গাটা যেন স্বপ্ন আর বাস্তবের মাঝামাঝি। একটা আত্মা আস্তে ভেসে আসছে। তার দেহ নেই, কিন্তু তাকে দেখে বোঝা যাচ্ছে সে বিভ্রান্ত, ক্লান্ত। মা বললেন, এই সেই মানুষ যার জীবনে অন্ধকার বেশি ছিল। কিন্তু অন্ধকার মানে শাস্তি নয়, অন্ধকার মানে ক্লাসরুম। ভক্ত মন দিয়ে লক্ষ্য করতে লাগল। আত্মাটা একটা জায়গায় দাঁড়াল, আর তখনই যেন তার সামনে তার জীবনের সব মুহূর্ত একসঙ্গে জ্বলে উঠল।
যে কাজগুলো সে ভুল করেছে, যে মানুষকে কষ্ট দিয়েছে, যে বিশ্বাস ভেঙেছে, যে ভালো করতে পারত কিন্তু করেনি, সবই যেন সিনেমার মতো ভেসে উঠল। মা বললেন, এটাই আত্মার জীবন পর্যালোচনা। এখানে কেউ বিচার করে না, এখানে কেউ দোষ দেয় না। আত্মাই নিজের কাজ দেখে, নিজের ভুল বোঝে, নিজের পথ ঠিক করে। ভক্ত বিস্ময় তাকিয়ে থাকল। সে দেখল, আত্মাটা কাঁদছে না, ভয় পাচ্ছে না, বরং সে নিজের ভুলগুলো দেখে শিখছে, যেমন কোনো ছাত্র নিজের ভুল উত্তর দেখে আবার ঠিক করে। তারপর আরেকটা আলো দেখা গেল। প্রথম দৃশ্যে দেখানো সেই বৃদ্ধের আত্মা। তার চারপাশ পুরো সাদা, শান্ত, নরম। সে যেন বিশ্রাম নিচ্ছে ভালোবাসার মধ্যেই। মা বললেন, যে জীবনে যত আলো থাকে, তার শেখার পথ তত ছোট হয়, কারণ সে ভুল কম জমায়, কষ্ট কম জমায়। তার হৃদয়ের আলো তাকে দ্রুত পরবর্তী যাত্রায় নিয়ে যায়। ভক্ত মন দিয়ে শুনছিল। মা তখন বললেন, একটা আত্মা খুব অন্ধকারে থাকলে সে আলো খুঁজে নিতে নতুন জন্ম চায়, আর যাকে আলোতে যেতে হয় সে বিশ্রাম নিয়ে আবার ফিরে আসে নতুন উদ্দেশ্য নিয়ে। ভক্ত প্রশ্ন করল, মা, আত্মা কি নিজের পরের জন্ম বেছে নেয়? মা বললেন, হ্যাঁ, কিন্তু সেটা কোনো দেহ, কোনো পরিবার, কোনো দেশ বেছে নেওয়া নয়। আত্মা বেছে নেয় সে কোন শিক্ষা নিতে চায়, কোন ভুল সংশোধন করতে চায়, কোন আলো অর্জন করতে চায়। তারপর সেই শিক্ষার জন্য উপযুক্ত দেহ, পরিবার, পরিবেশ তাকে দেওয়া হয়। ভক্ত স্তব্ধ হয়ে গেল। সে বুঝল, জন্ম কাকতালীয় নয়, মৃত্যু ভয়ের নয়। আত্মার যাত্রা বিশাল এবং প্রতিটি জন্ম তার একটা অধ্যায় মাত্র। মা বললেন, তুই যা দেখলি তা কেউ দেখে না। মানুষ শুধু মৃত্যু দেখতে পায়, আত্মার যাত্রা দেখতে পায় না। আর যাকে পথ দেখা যায় না, তাকে মানুষ ভয় পায়। ভক্ত মাথা নিচু করে বলল, মা, তাহলে আমি কি করব? মা নরম গলায় বললেন, তুই শুধু নিজের জীবনটাকে এমনভাবে চালা যাতে মৃত্যুর পরে শেখার চাপ কমে যায়। কারণ যত আলো জমাবি, তত সহজ হবে পথ। মৃত্যুকে জিততে গেলে প্রথমে নিজের জীবনকে জিততে হয়। ভক্ত তখন অনুভব করল, মৃত্যুকে বুঝতে সে আর এক ধাপ এগোল। আর মা যে পথ দেখালেন, সেটা তার ভিতরকে সম্পূর্ণ পাল্টে দিল।
মৃত্যুর পরে আত্মা শাস্তি পায় না, শেখে। যে আলোর কাজ করে তার শেখার পথ ছোট হয়। যে অন্ধকার বানায় তাকে আলো খুঁজে পেতে আরও পথ হাঁটতে হয়। তাই জীবনেই আলো জমাও, যাতে মৃত্যুর পর পথ সহজ হয়। ভক্ত তখনও মন্দিরে বসে আছে, কিন্তু তার চারপাশের পৃথিবী যেন বদলে গেছে। আগের মতো সবকিছু চেনা হলেও তার মন আর আগের মতো নেই। সে যেন এক গভীর সাগরের তলায় দাঁড়িয়ে আছে, যেখানে সত্য কেবল চোখে দেখা যায় না, মনে অনুভব করা যায়। এখন তার মনে একটাই প্রশ্ন, এই শিক্ষার পর আত্মা পরের জন্মে যায় কিভাবে? আর সেই জন্ম আবার কেন? সে আসতে বলল, মা, তুমি বলেছিলে আত্মা নিজের পথ বেছে নেয়, কিন্তু সেই নির্বাচনটা কিভাবে হয়? আত্মা কি নিজের ভুলের ভার নিয়ে ফিরে আসে, নাকি নতুন আলো নিয়ে? হঠাৎ চারপাশে একটা স্বচ্ছ নরম আলো ছড়িয়ে পড়ল। মায়ের উপস্থিতি এবার যেন আরও গভীর, আরও স্পষ্ট। মা বললেন, আত্মা যখন নিজের ভুল দেখে, নিজের আলো দেখে, তখন সে বুঝতে পারে সে কতটুকু শিখেছে আর কতটুকু শেখা বাকি। প্রত্যেক আত্মার লক্ষ্য একটাই, আলোর দিকে ওঠা। আর এই আলো কেউ দেয় না, নিজেকেই তৈরি করতে হয়। ভক্ত মন দিয়ে শুনছিল। মা তার কথার ভেতরেই সত্যের দরজা খুলছিলেন। দেহ তো শুধু এক পোশাক, মা বললেন। একটা পোশাক নষ্ট হলে যেমন আরেকটা পরা যায়, তেমনই একটা জীবন শেষ হলে আত্মা আরেকটা জীবন বেছে নেয়। কিন্তু এ কথা মনে রাখিস, এটা কোনো শাস্তি নয়, কোনো পুরস্কার নয়, এটা হলো যাত্রা। হঠাৎ ভক্তের চোখের সামনে নতুন এক দৃশ্য খুলল। সে দেখল এক বিশাল শান্ত আলোয় ভরা মাঠ। অসংখ্য আত্মা সেখানে এক একটা আলোর বিন্দুর মতো দাঁড়িয়ে আছে। কারো আলো উজ্জ্বল, কারো ফিকে, কারো নরম ছায়া, কারো দীপ্ত সাদা। মা বললেন, এই জায়গাটাই হলো আত্মার নির্বাচন স্থান। এখানে আত্মা নিজের শিক্ষা ঠিক করে, কোন ভুল সংশোধন করতে চায়, কাকে ক্ষমা করতে চায়, কোথায় ভালোবাসা দিতে চায়, কোথায় সাহস নিয়ে নামতে চায়। তারপর সেই শিক্ষা অনুযায়ী সে দেহ বেছে নেয়। ভক্ত বিস্ময়ে তাকিয়ে থাকা অবস্থায় দেখল, একটা আত্মা খুব ক্ষীণ আলো নিয়ে ধীরে ধীরে মাথা নিচু করে আছে। সে নিজের পুরনো ভুলগুলো দেখছে, হিংসা, রাগ, প্রতিশোধ, অন্যায়, আত্মধ্বংস। মা বললেন, এই আত্মা আরও শিখতে চায়, তাই সে বেছে নেবে এমন জীবন যেখানে তাকে সহ্য করতে হবে, ক্ষমা করতে হবে, নিজেকে ঠিক করতে হবে, অন্যের কষ্ট বুঝতে হবে।
হঠাৎ আরেকটা আত্মা দেখা গেল, সাদা আলোয় দীপ্ত, শান্ত, পরিপূর্ণ। এটা সেই আত্মা, মা বললেন, যে অনেক আলো জমিয়েছে। এখন সে ফিরে আসবে শুধু দুটো কারণে, ভালোবাসা দিতে অথবা কাউকে পথ দেখাতে। ভক্ত ধীরে বলল, মা, তাহলে আমরা যে মানুষ হই, সেটা কোনো কাকতালীয় নয়? মা উত্তর দিলেন, একদমই নয়। তুই যেখানে জন্মেছিস, যাদের কাছে জন্মেছিস, তোর জীবনে যে কষ্ট এসেছে, যে ভালোবাসা এসেছে, সবই তোর আত্মার নির্বাচনের অংশ। কারণ কোনো কষ্টই শাস্তি নয়, যে গ্রহণ করতে পারে না তাই শাস্তির মতো লাগে। ভক্তের চোখে জল চলে এলো। তার মনে হল, জীবনের সব কঠিন দিন, সব হারানো মানুষ, সব যন্ত্রণা হয়তো সবই শেখানোর জন্যই ছিল। মা বললেন, তুই যদি নিজের জীবনে সত্য রাখিস, দয়া রাখিস, সাহস রাখিস, তাহলে মৃত্যুর পরে তোর পথ খুব সহজ হবে, আর পরের জন্মেও তুই আলো নিয়েই আসবি। হঠাৎ সেই দৃশ্য মিলিয়ে গেল। ভক্ত আবার মন্দিরে। অন্ধকার আকাশ, প্রদীপের আলো, জোনাকির ঝিলিক, কিন্তু তার চোখে এখন আর অন্ধকার নেই, শুধু স্পষ্টতা। সে ধীরে কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি আমাকে আমার থেকেও বড় সত্য দেখালে। আমি আজ থেকে আমার জীবনটাকে নতুন করে শুরু করব। আমি আলো জমাব, আমি সত্য রাখব। আমি চাই আমার আত্মাও যেন পথ হারিয়ে যেন অন্ধকারে না যায়। তখন মা খুব নরম, খুব গভীর স্বরে বললেন, জীবন কষ্ট দিলে পালিয়ে যাস না, কারু ভুল ক্ষমা করতে শেখ, নিজের ভিতরে আলো জমা কর। যত আলো জমাবি তত সহজ হবে পথ। মৃত্যু ভয়ের নয়, ভয়টা ধরে রাখে শুধু সেই মানুষ যে নিজের জীবনকে অন্ধকারে ভরে রাখে। ভক্ত মাথা তুলে দেখল, মায়ের মূর্তির চোখ যেন একটু বেশি উজ্জ্বল। একটা হাওয়া বইল, ধূপের গন্ধ আরও গাঢ় হল, আর সে বুঝল এই শিক্ষা তাকে সারা জীবন ধরে রাখবে। সে মাটিতে প্রণাম করে বলল, মা, আজ থেকে আমার জীবনের প্রতিটা কাজে তোমার আলো থাকবে। মনে মনে সে জানল, এই গল্প এখানেই শেষ নয়। এই সত্য সে তার জীবনেও ছড়াবে, কথায় ছড়াবে, মানুষের মনে ছড়াবে। এইভাবেই ভক্তের জীবনের সবচেয়ে বড় রাতটি শেষ হল, যে রাতে সে মৃত্যু নয়, নিজের আলোকে চিনল। মৃত্যু শেষ নয়, পরবর্তী শিক্ষার দরজা। জীবন হল সেই পরীক্ষা যেখানে আলো জমাতে হয়। ক্ষমা, সত্য, দয়া, মানবতা, এইগুলোই আত্মার সবচেয়ে বড় সম্পদ। যে আলো জমায় তার জন্ম মৃত্যুর পথ সহজ হয়, যে অন্ধকার জমায় তাকে আলো খুঁজে পেতে বারবার ফিরতে হয়। এই গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতি। আলোয় থাকুন, সত্যে থাকুন।